আজকে যেহেতু আমার মায়ের মেয়ের জামাই এসেছে, তাই হচ্ছে মায়ের পালা, এই আজকে মোরগটা রান্না করে খাওয়াবে। আর এই অনেক দিন ধরে ভাবছিল মেয়ের জামাইকে মোরগটা রান্না করে খাওয়াবে, আর এই মোরগটা একদমই আমার মায়ের পালা।
দিন ধরেই যেহেতু ভাবছিল মেয়ের জামাইকে এই মোরগটা রান্না করে খাবে, আজকে যেহেতু মেয়ের জামাই এসেছে তাই আজকে মা মোরগটা রান্না করেই ফেললো। আমার তো খুবই মায়া লাগছিল, কারণ মা অনেক দিন ধরে এই মোরগটাকে পালছিল, কিন্তু কি আর করার। তারপর এদিকে মোরগটাকে বেছে নিয়ে আমি হচ্ছে ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটু আগুনে সেঁকে নিয়েছি, কারণ ছোট ছোট মোরগের মধ্যে লোম থাকে, ওগুলো পরিষ্কার যাবে এবং মোরগটা একদমই পরিষ্কার হয়ে যাবে।
মোরগের মাংস অনেক মজা লাগে খেতে। আর এইদিকে হচ্ছে আমি মাংস বানিয়ে নিচ্ছিলাম। আমার হচ্ছে মাংস বানানো প্রায় শেষ। আমার মুরগির মাংস বা মাছ বলেন সব কিছুই কাটতে অনেক ভালো লাগে, আর নিজের হাতে কাটা তো মানে খুবই ভালো লাগে। আর এইদিকে হচ্ছে আমি মোরগের মাংসটা বানিয়ে নিয়েছিলাম, দেখুন মোটামুটি ভালোই মাংস হয়েছিল। তারপর আমি মাংসগুলোকে হচ্ছে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। আর এদিকে আমি সব কিছু ভালোভাবে, আর বড় বড় পিসও হয়েছিল মাশাআল্লাহ।
মাংস রান্না করা হবে দেখে মাকে হচ্ছে পিঠা বানানোর জন্য বলেছিলাম, চিতই পিঠা। এটা মাংসের ঝোল দিয়ে খেতে খুবই ভালো লাগে।
তাই মাকে বলেছি বলে দেখেন মা একদম হচ্ছে বানানোর জন্য চলে এসে এখানে হচ্ছে আতপ চাল নিয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে আতপ চালগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছে। আজকে আমার বয়সটা কেমন হচ্ছে, কারণ আমার একদমই ঠান্ডা লেগে গিয়েছে তাই, আর বয়সও মনে হচ্ছে অন্যরকম লাগছে। তারপর চালগুলোকে হচ্ছে পানি জড়িয়ে নেবে, তাই এখানে হচ্ছে একটা ছাঁকনিতে মা চালগুলোকে পানি জড়িয়ে নিচ্ছিল। পানি জড়া হয়ে গেলে হচ্ছে একটা কৌটার মধ্যে ভরে দিচ্ছে, কারণ এটা এখন মিশিংয়ে ভাঙানো হবে। তাই এদিকে হচ্ছে আমার দাদি একটা ডিব্বার মধ্যে ভরে দিচ্ছিল, আমার ভাই হচ্ছে বাজার থেকে ভাঙিয়ে নিয়ে আসবে। চিতই পিঠা খেতে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আর আমার হাজবেন্ড তো অনেক পছন্দ করি। যেহেতু দেশি মোরগ রান্না করা হবে, আর দেশি মোরগের ঝোল আর হচ্ছে হাঁসের মাংস দিয়ে খেতে চিতই পিঠাটা খুবই মজা লাগে। আর এইদিকে মা হচ্ছে গোলাটা রেডি করে নিচ্ছে। এখানে গুঁড়িতে হচ্ছে পরিমাণ মতো লবণ, সোডা, আর এখানে অল্প একটু মা হচ্ছে হালকা কুসুম গরম পানি দিয়ে হচ্ছে গোলাটা গুলিয়ে নিচ্ছে। আর আমার মায়ের হাতের পিঠা তো একদমই অনেক মজা হয় আর একদম পারফেক্ট হয়। আর এই তো গোলাটা এখন তৈরি হয়ে গিয়েছে। একদিকে মা হচ্ছে এক এক করে পিঠা বানিয়ে নিচ্ছিল। আর ফার্স্টে এই পিঠা দিয়েছিল, মাশাআল্লাহ আমার মায়ের হাতের প্রথম পিঠাটাই এত সুন্দর হয়েছিল কি বলবো। এই পিঠাটা ঢেলে দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে হচ্ছে নিয়েছে। আর পিঠাটা ওঠানোর পর দেখুন পিঠাটা কতটা হচ্ছে সফট আর নরম হয়েছিল আর ফুলকো ফুলকো হয়েছিল। এদিকে হচ্ছে আমি মোরগের মাংসটা রান্না করে নেব, তাই এখানে আলু আর হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি। মোরগের মাংসটা আমি হচ্ছে রান্না করে নেব, তাই হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি সব মশলা দিয়ে ভেজে নিয়ে রসুন বাটা দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজটা পরিমাণ মতো ভাজা হয়ে গেলে এতে পরিমাণ মতো হলুদ গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আজকে আমি মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি, কারণ ঝাল ঝাল দেশি মুরগের ঝোল খেতে পিঠা দিয়ে খুবই ভালো লাগবে। তাই মশলাটা কষানোর জন্য এখানে আমি হচ্ছে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটাকে হচ্ছে ভালো মতো কষানো হয়ে গেলে এখানে হচ্ছে আমি মোরগের মাংসগুলো দিয়ে দিচ্ছি। দেশি মোরগ হচ্ছে দেখতে হালকা বা মাংস কম থাকতে পারে, কিন্তু এই দেশি মোরগের মাংস খেতে খুবই মজা। আমাদের হচ্ছে একদমই দেশি হাঁস মুরগি কোনো কিছু কিনে খেতে হয় না, কারণ আমার মেয়া হচ্ছে সবসময় দেশি হাঁস মুরগি পালন করে। কারণ এই দেশি হাঁস আর মুরগিটা আমরা খেতে খুবই পছন্দ করি, এজন্য মা সবসময় হচ্ছে পালন করে, আর যখন ইচ্ছে তখনই হচ্ছে কেটে রান্না করে খেয়ে ফেলে। আর আজকে তার মেয়ের জামাইয়ের জন্য হচ্ছে এই আয়োজন। তারপর আমি মাংসটা কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেই। মাংসটা কষানো হয়ে গেলে আমি এতে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর এই আজকে আলুগুলো আমি একটু বেশিই ব্যবহার করেছি, কারণ হচ্ছে মাংসের ঝোলের সাথে আলু দিলে হচ্ছে মাখো মাখো ভাব আসলে চিতই পিঠা দিয়ে খেতে খুবই লাগে। আর আমার মতো কে কে আলু খুর আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মাংসের আলু হলে তো আমার আর কিছু লাগে না। এরপর আমি মাংস আর আলুকে সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর এতে পরিমাণ ঢাকনা উঠে পরিমাণ মতো মাংসটা কষানো হয়ে গেলে পানি দিয়ে দিচ্ছি। আর মাংসটা হচ্ছে তারপর হয়ে এলে আমি হচ্ছে ভাজা জিরা গুঁড়ো নামিয়ে দিচ্ছি। মাংসটা রেডি। আর এখানে হচ্ছে চিতই পিঠা দেখেন কতটা পারফেক্ট হয়েছে। মা হচ্ছে এক এক করে সবগুলো চিতই পিঠা বানিয়ে নিচ্ছিল। মায়ের হাতের এই চিতই পিঠা যে কত মিস করি শ্বশুর বাসায় থাকলে কি আর বলবো। আগে তো মা সবসময় বানিয়ে দিত, কিন্তু আজকে আমার আবদারে মা হচ্ছে এই চিতই পিঠা বানিয়েছে। আর চিতই পিঠাগুলো দেখতে দেখেন কতটা ফুলকো ফুলকো হয়েছিল। মা এখানে সবগুলো চিতই পিঠা বানিয়েছে, আর চিতই পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছিল। আর এদিকে মা সবগুলো চিতই পিঠা হচ্ছে বানিয়ে নিয়েছিল। এখন পিঠা গরম গরম চিতই পিঠা দিয়ে হচ্ছে মুরগির মাংস খেতে তো খুবই ভালো লাগবে, তাই আমি চলে আসলাম হচ্ছে খেতে। এখানে আমি হচ্ছে বেছে বেছে কয়েক টুকরা মাংস নিয়ে নিই। আমার আবার হাড়ের মাংস খেতে খুবই ভালো লাগে। আর বেশি পরিমাণের ঝোল আর আলু নিয়ে নিই, কারণ চিতই পিঠা দিয়ে হচ্ছে ঘন ঝোল দিয়ে ভরে ভরে খেতে খুবই ভালো লাগে। মাংসের আলু আমার মাংস থেকে বেশি পছন্দ। আমার মতো কার কারা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবা। আমি তো এভাবে হচ্ছে সবগুলো নিয়ে নিই। আর ঝোলটা দেখতে এতটা লোভনীয় হচ্ছে কী বলবো। তারপর আমি হচ্ছে চিতই পিঠা দিয়ে খেয়ে খেয়ে নিই। আজকের মাংস আর চিতই পিঠা তো খুবই ভালো হয়েছিল মাশাআল্লাহ।
তোমাদের আমার মায়ের হাতে রান্না করা চিতই পিঠা আর মাংসের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা।
কে কে হচ্ছে চিতই পিঠাটা হাঁসের মাংস না মুরগির মাংস দিয়ে খেতে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।